হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে অম্বুবাচীর তৃতীয়তম দিন, মানে আজকে লাস্ট দিন। তাই ঠাকুরকেও একটু সাবু, কলা, আম মেখে যেভাবে মাখে সেটা মেখে ঠাকুরকে দিলাম।
এই তো ঠাকুর এখানে কর, হুম কর, বল হরে কৃষ্ণ বল। হুম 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 জোরে বল। হুম হুম হ্যাঁ ঠিক আছে।
এটা সন্ধ্যাবেলা মামাম ঘুম থেকে উঠে প্রচণ্ড কাঁদছিল, তারপর ওকে নিয়ে এসেই সন্ধ্যাটা দিই। ঘুম থেকে উঠলে জানি না রোজ প্রচণ্ড কাঁদে, তখনই বলি বাবা আমার সন্ধ্যা দিতে যাব, আর ওই নকুলদানার লোভে আসে। কিন্তু ঠাকুরের কাছে এসে কিন্তু খুব সুন্দর করে হরে কৃষ্ণ বলে, ভালো করে প্রণাম করে। সে যাই হোক, অম্বুবাচীতে আমাদের দিদা বাড়িতে প্রতিদিন প্রোগ্রাম হতো। প্রোগ্রাম বলতে আমার দিদা যেহেতু এটা মানতো তিন দিনই, তাই প্রতিদিন ওখানে গেলেই আমরা এই সাবু মাখাটা খেতাম। ঠাকুমা বাড়ি যেতাম ফল নিয়ে, আমার ঠাকুমা দিদা সবাই এটা মানতো। কিন্তু শ্বশুরবাড়িতে আমাদের নিয়ম যে এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু এই মাখাটা করতে হবে, আর ঠাকুরকে তো দিতেই হবে। তাই আজকে আমরা লাস্ট দিন, যেহেতু আমি মাম্মামকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম এই কয়দিন, কারণ মাম্মামের স্কুলে সামার ক্যাম্প চলছে, সেজন্য ওর অনেক প্রজেক্ট প্রজেক্ট বানানোর ছিল, যেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব কি কি হয়েছে ওর সামার ক্যাম্পে। সেজন্য আমি আজকের দিনটাতেই করলাম, কারণ আজকের দিনটাই লাস্ট, আজকের দিন না করলে কিন্তু নিয়মটা রক্ষা হবে না। আরেকটা নিয়ম রয়েছে আমার শ্বশুরবাড়িতে, যে কচু শাক খাওয়া। তো তোমার তো তোমাদের কার বাড়িতে কি নিয়ম অম্বুবাচীতে, তোমরা প্লিজ কমেন্টে জানাও, শেয়ার করো। আজকে এই তিন দিন তোমরা কিভাবে কাটালে, ঠাকুরকে কিভাবে নিয়ম রক্ষা করো। কারণ যেহেতু আমি এই নিয়মগুলো ছোট ছোট করে পালন করি, কারণ আমার মা শাশুড়ি মা চোখে দেখে না, যতটুকু পারি ছোট বাচ্চাকে নিয়ে টুকটাক আমিই করি, বেশি নিয়ম মানি না, যতটুকু মানি আই আমি আমি অল্প স্বল্প মানি। তো তোমরাও একটু কমেন্টে জানাও তোমরা কিভাবে করো সব কিছু, একটু শেয়ার করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর আমি ছোটোবেলার কথা তো বললাম, এই তিনটা দিনই আমরা দিদা বাড়িতে চলে যেতাম বা ঠাকুমা বাড়িতে যেতাম, এই মাখা খেতাম, মজা করতাম, চলে আসতাম। আর এখন আর দিদা ঠাকুমার মধ্যে কেউই নেই, তাই শ্বশুরবাড়িতে এই একটা দিন পালন করি, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আরেকটা মজার কথা হলো, আমার মাম্মামকে বিকেলে একটা স্ন্যাক্স খাওয়াই সাতটার টাইমে। তো আজকে কি করলাম, সাতটার টাইমে অন্য কিছু না খাইয়ে এই মাখাটাকেই ওর স্ন্যাক্স হিসাবে ব্যবহার করে দিলাম, এটাই আজকে খাওয়ালাম। মাম্মামও কিন্তু খুব মজা করে খেয়েছে, যেহেতু ফ্রুটস রয়েছে, ও ফ্রুটস খেতে একটু বেশি ভালো লাগে ওর, ভালোবাসে। যেহেতু ম্যাঙ্গো রয়েছে, ব্যানানা রয়েছে, ও ইন্টারেস্টেড, খুব ভালো করে আজকে ও স্ন্যাক্সটা হয়ে গেছে। আমারও ভালো হলো, এক ঢিলে দুটো পাখি মেরে ফেললাম, কিছু বানাতেও হলো না, আমার এই নিয়মও রক্ষা হয়ে গেল, ওর স্ন্যাক্স বানানো হয়ে গেল। আর এই মাখাটা না অনেক টেস্ট করে বানানো যায়, আমি জাস্ট নিয়ম রক্ষার জন্য মানে শর্টকাটে বানালাম বলতে পারো। এটাতে নারকেল কুড়িয়ে দিলে কিন্তু খুব ভালো লাগে। আবার আরও ফ্রুটস যেমন ডালিম সব কিছু দিয়ে যদি তৈরি করো তাহলে কিন্তু খুব টেস্ট হয়। কিন্তু আমারটাও খেতে কিন্তু টেস্ট হয়েছিল, খারাপ হয়নি, ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আজকের ব্লগটি কেমন লাগলো তাও জানাবে। বাই।